এই যে সংযুক্ত মোর্চার জোট ভেঙে যাওয়ায় কিছু আইএসএফ কর্মী সমর্থকরা আক্ষেপ প্রকাশ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কে আইএসএফ করেছে, কোন আমার কর্মী সমর্থক করেছে বলুন তো, একটা ভিডিও ফুটেজ দেখান তো। সিপিএম সেজে, লেফট ফ্রন্ট সেজে, কংগ্রেস সেজে, কংগ্রেস সে কংগ্রেসই, কিন্তু আইএসএফ সেজে আপনার সামনে বাইরে দিলে হবে না। আইএসএফ এর কোন কর্মী সমর্থক দেখাচ্ছে, একটা ভিডিও দেখান। আইএসএফ কর্মী সমর্থক সব সাধারণ মানুষরা জেনে গিয়েছে যে বিজেপি তৃণমূলকে পশ্চিমবাংলায় কারা সুবিধা করে দিতে চাইছে। দিনের বেলা লেফট ফ্রন্ট, দিনের বেলায় কংগ্রেস, আর রাত্রের বেলায় সন্ধ্যার পর হলেই বিজেপি, আরএসএস, তৃণমূল কারা, সেটা বাংলার মানুষ জেনে গিয়েছে। কেন তারা জোট করলো না? কারণ দেখেছে আইএসএফ এর দুটো এমপি যদি পার্লামেন্টে চলে যায় অন্যদেরও যাবে। আইএসএফ এর যদি জোটে চলে যায়, পিছড়ে বর্গের দুজন যদি পার্লামেন্টে পৌঁছে যায়, নওশাদ সিদ্দিকী একা গিয়ে বিধানসভার মধ্যে যে লড়াইটা দিচ্ছে মানুষের হয়ে, পার্লামেন্টে গিয়ে পৌঁছালে আবার পার্লামেন্ট টিভি আছে, তাহলে আইএসএফ কে ধরে রাখা যাবে না। বকলমে বিজেপি তৃণমূলের সুবিধা করে দেওয়া হচ্ছে, অন্যরা করছে।
বিমান বিমান বসু তো আপনাকে কটাক্ষ করলেন যে নওশাদের জন্য জোট।
বিমানবাবু অনেক সিনিয়র লিডার, বাংলার মানুষ দেখতে পাচ্ছে কাদের জন্য জোট হয়েছে কি হয়নি, কোথায় আমরা নেমেছিলাম, কত পর্যন্ত আমরা সিট ছাড়তে প্রস্তুত আছি, বাংলার মানুষ দেখে নিচ্ছে, বাংলার মানুষ জবাব দেবে।
তিনি বলছেন, আমি যখন থেকে রাজনীতি শুরু করেছি তখন আর এইসব নেতারা জন্ম হয়।
জন্ম হয়নি তো আমাদের, দেশ স্বাধীনের পরে পর থেকে তিনি রাজনীতি করছেন। সিনিয়র লিডার, আমি তো বলছি পশ্চিমবাংলার অন্যতম একজন সিনিয়র লিডার তিনি, শুধু লেফট ফ্রন্টের নয়, এটা অস্বীকার করছি না।
বিমান বসু আরো বলেছেন যে যাকে সময় দেওয়া হয়েছিল 4টে এসছে 5টায়, অনেক সময় আসেনি।
আপনারা ভালো করেই জানেন যে সমস্ত যানজটের রাস্তা বা জ্যাম যেটা বলি আমি, সারা ভারতবর্ষে যে শহরগুলো আছে তার মধ্যে অন্যতম শহর হচ্ছে কলকাতা। এবার আমাদের তো ওই কর্পোরেটের টাকা বা বেশি টাকাও না, চাঁদাও আমাদের ছেলেটা সে অর্থে মাঠে নেবে তোলে না। আমি তো কদিন আগে তুললাম যে লোকের কাছে হাত পাতে নেই আমাদের ছেলেরা, আমাদের ইয়াং ছেলে তো বেশিরভাগ লজ্জা লাগে অনেকে, নাকি প্রেস্টিজে লাগে, কিন্তু প্রেস্টিজ করলে সেই প্রেস্টিজ তো ব্যাপার নয়, মানুষের জন্য কাজ করতেছি, মানুষের চাঁদাই লাগবে। ফলে আমাদের হেভি ফান্ড নাই যে সবার একটা করে গাড়ি থাকবে, পার্টি অফিস থেকে গাড়ি বার করবে, চা করে বুলেটে করে চলে যাবে, ওরকম ব্যাপার না। বাসে ঘাটে আমাদের ছেলেদের লোকেদেরকে আসতে হয়। ফলে একজন আসছে নৈহাটির কাছ থেকে, আমডাঙ্গা থেকে একজন আসছে, একজন আসছে কোন্নগর থেকে, একজন হাওড়া জেলা থেকে, একজন furfura Sharif থেকে। ফলে কি চারিদিক থেকে আসতে গিয়ে আর জঞ্জটের রাস্তা একটু একদিন ইয়ে হয়েছে। এটাকেও যদি কেউ মিডিয়া ব্রিফিং করে, তাহলে ওর মধ্যে যে আলোচনাগুলো হয়েছিল, তাহলে আমাদের নেতৃত্ব যারা ছিল তাদেরকে দিয়ে তাহলে একটা প্রেস কনফারেন্স করা দরকার, কি কি আলোচনা হয়েছিল আলিমুদ্দিন স্ট্রিটে যে আলোচনা হয়েছিল সেটা তাহলে তুলে ধরা দরকার। শোনেন একটা কথা বলি, জোট করার ইচ্ছে গেলে না, যদি জোট করার মানসিকতা থাকতো এগুলো তুচ্ছ ব্যাপার থাকতো, মানসিকতা নাই বলে এগুলো কেটে কেটে বেরিয়ে যেতে চাইছে। আপনারা বলুন তো, একাধিকবার আমরা গিয়ে 3-4 বার আমরা গিয়েছি, কোথায় গিয়েছি? বামপন্থীরা যেখানে ডেকেছে সেখানে গিয়েছি, আলিমুদ্দিনে গিয়েছি, বিকাশ স্যারের বাড়ি গিয়েছি। কেন আমরা তাহলে যেতাম? যদি আমাদের মধ্যে ওই প্রবণতা থাকতো, ওই অহংকার, যদি আত্মঅহংকার থাকতো, তাহলে বলতাম তো আমাদের পার্টি অফিসে আসুন। আমরা তো বামপন্থীদের পার্টি অফিসে গেছি আর সিপিআইএম এর পার্টি অফিসে গিয়েছি। তাহলে ওই মানসিকতা আমাদের মধ্যে নাই, সেই জন্য ছুটে গিয়েছি আমরা।
জয়নগর লোকসভা কেন্দ্রের মানে সংসদ যিনি প্রতিমা মন্ডল মহাশয়, উনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ঘটা করে বলেছে ডায়মন্ড হারবারে দাঁড়াবো, লেজ গুটিয়ে পালিয়ে গেছে, লোকসভা ভোটের পরে পার্টিটাই উঠে যাবে।
প্রতিমা মণ্ডল মহাশয়দের দলে তো কোনো গণতন্ত্র নয়, ওদের দলে কোনো গণতন্ত্র নয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, ওই জন্য ওটা দেখছেন তিনি পালিয়ে গেছেন। দেখছেন দল অনুমোদন দিলে অভিষেক ব্যানার্জি কেন, অভিষেক ব্যানার্জির পিসিকেও বাংলা ওই ডায়মন্ড হারবারে পড়ে থাকতো।
যত দিন যাচ্ছে তত জব কার্ডের দুর্নীতি হচ্ছে, মিউটেশনের নামে চিঠি না দিয়ে জমি রেকর্ড হচ্ছে, এইসব নিয়ে কি বলবেন আপনার বিধানসভা?
বিধানসভায় আমি আমার এখানকার দায়িত্বশীল একজন বিধায়ক জনপ্রতিনিধি এই বিষয়টা আপনাদের বলার আগে কিন্তু আমি বিধানসভার মধ্যে রাজ্যের মাননীয় ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, তাকে জানিয়েছি যে ভাঙড় 1 নম্বর 2 নম্বর ব্লকে যেভাবে বিএলআর অফিসগুলো ঘুঘুর ভাষা হয়েছে, সেখানকার মানুষের জমি জায়গা নিয়ে যেভাবে নোংরামি হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। আপনার আগে আমি জানিয়েছি। এরপরও আপনি বললেন আবারও আগামী দিনে যেহেতু আমি কন্টেস্ট করা থেকে দল আমাকে বিরত রেখেছে, আমি তো আপনাদের বিধায়ক হয়ে যাচ্ছে, এটা নিয়ে আবারও সোচ্চার হবো, যাতে এই যে সমস্যা হচ্ছে সাধারণ মানুষকে যেভাবে এই বিএলআরও থেকে শুরু করে কিছু দালালদের জন্য, কিছু তৃণমূলের নেতাদের জন্য সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, চিরতরের জন্য সেই সমস্যাগুলো যাতে বন্ধ করা যায় সেই জন্য সোচ্চার বিধানসভার মধ্যে হবো।